এক গ্রামে ছিল এক চালাক সাধু, তার নাম ছিল রামদাস বাবা। তিনি ছিলেন বুদ্ধিমান ও মজার মানুষ। গ্রামের সবাই তার বুদ্ধির কারণে তাকে ভালোবাসতো। একই গ্রামে ছিল এক লোভী ধনী, তার নাম ছিল নটবর সামন্ত। সে সবসময় টাকা জমিয়ে রাখতো, কাউকে কিছু দিত না, গরিবদেরও সাহায্য করতো না। একদিন রামদাস বাবা ভাবলো, এই লোভী ধনীকে একটি শিক্ষা দিতে হবে। সে একদিন সেই ধনীর বাড়িতে গিয়ে বলল, নটবরবাবু, আমি শুনেছি আপনি নাকি খুব দানশীল মানুষ, তাই আমি এসেছি, যদি একটু সাহায্য পাই। ধনী হেসে বলল, আমার কাছে সাহায্য চাও? আমিই তো নিজেকে কষ্টেতে রাখি। রামদাস বাবা বলল, ঠিক আছে, তাহলে আমি এক কাপ চা খেয়েই যাই। নটবর ভাবল, চায়ের জন্য তো বেশি খরচ হবে না, তাই ভেবে সে রাজি হয়ে বলল, ঠিক আছে, এসো চা খেয়ে যাও। বাবা চা খেতে খেতে বলল, চায়ের সঙ্গে যদি একটু পিঠা থাকতো তাহলে ভালো হতো। ধনী বিরক্ত হয়ে ভাবলো, একটা পিঠা দিলে কি ক্ষতি হবে, তাই সে পিঠা দিল। রামদাস বাবা পিঠা খেয়ে বলল, পিঠাটি দারুণ হয়েছে, কিন্তু যদি একটু গরম খিচুড়ি থাকতো তাহলে তো আরও ভালো লাগতো। ধনী এবার রাগতে শুরু করলো, কিন্তু সম্মানের কথা ভেবে খিচুড়ি আনতে বলল। রামদাস খিচুড়ি খেতে খেতে বলল, খিচুড়ির সঙ্গে যদি একটু মুরগির মাংস থাকতো তাহলে খাবারটা সত্যিই জমতো। এবার ধনী আর সহ্য করতে পারল না, সে চিৎকার করে বলল, তুমি কি পুরো খাবারের দোকান খুলতে এসেছো? বাবা হেসে বলল, আমি তো শুধু এটুকুনি সাহায্য চেয়েছিলাম, আপনি চা খাওয়ালেন, পিঠা দিলেন, খিচুড়ি দিলেন, মাংসও দিতে যাচ্ছিলেন, তাহলে কি আমি মিথ্যা শুনেছি যে আপনি খুব দানশীল? গ্রামের লোকেরা এই কাণ্ড শুনে হাসতে লাগলো। ধনী লজ্জায় পড়ে গেল এবং বুঝতে পারল, লোভী হলে সবাই তাকে নিয়ে হাসাহাসি করবেই। এরপর থেকে সে গরিবদের সাহায্য করলো এবং সুখে দিন কাটাতে লাগলো। এখান থেকে আমরা এই শিক্ষা পাই যে বুদ্ধি দিয়ে লোভীর মনও বদলানো যায়।